আসসালামু আলাইকুম। এই উইকেন্ডে আমরা গিয়েছিলাম হচ্ছে একটা স্বর্গীয় রাস্তায়। এত সুন্দর ছিল এবং কানাডার যে জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগে, ভ্যানকুভারের যে জিনিসটা সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে এরকম একটা ভিউ। বাসা থেকে বের হলে দেখা যায় যে সব সময় খালি পাহাড়, সমুদ্র এরকম একটা ভিউ দেখা যায় এবং দূরে যে ঘর বাড়িগুলো দেখতে খুবই ভালো লাগে। এবং বিশ্বাস করেন, এখানে যতগুলো ন্যাচারাল ক্লিপ আছে, এটা চোখে দেখতে যতটা সুন্দর লাগতেছিল, ভিডিওতে এটার 0.001%ও আসেনি। আল্লাহ সৃষ্টি যে কি সুন্দর, এটা আসলে না দেখলে কেউ বুঝবে না। এবং এই জন্য হয়তো বলা আছে যে বেশি বেশি করে আল্লাহ সৃষ্টিকে দেখতে, এতে করে আল্লাহর প্রতি একটা আনুগত্যটাও যেটা আছে সেটাও প্রকাশ পায়। তো এটা আমাদের একটা লং ড্রাইভ বলা যায়, লং ড্রাইভ ছিল। এবং এই উইকেন্ডের আমাদের কোনো ছবি এখানে নাই, এটা একটা বিশেষ কারণ আছে, এটা আমি পরে বলবো। তো এখানে আমরা হচ্ছে এই স্বর্গীয় রোডটা দেখতে বের হয়েছিলাম। এত সুন্দর, এত সুন্দর। যদিও এই রাস্তায় আমি 2018-তে আরেকবার আসছিলাম। আমরা যখন হচ্ছে হুইসলার যাই, তখন হুইসলার আমার দেখা মানে পয়সা উসুল করা একটা ট্রিপের মধ্যে একটা, এত সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ সৃষ্টি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এটা বলার বাইরে। আমার খালি এই রাস্তাগুলো দেখলে মনে হয় যে এটা এত সুন্দর, তাহলে আল্লাহ স্বর্গ কিভাবে তৈরি করেছে বা স্বর্গ দেখলে আমাদের কি মনে হবে। তো এটা ছিল হচ্ছে আমরা যে ফলসটা দেখতে গেছি সেই জায়গায়, তো শ্যানন ফলস। আমরা একটা ইউটার্ন মিস করি, আমাদেরকে 10 মিনিট একটু বেশি ঘুরতে হয়। তো এই রাস্তাটা অসম্ভব সুন্দর ছিল। সমুদ্র, পাহাড়, গাছ, আকাশ, কি নাই এখানে। আমরা চলে আসছি পার্কিংয়ে গাড়ি রেখে আমরা ফলসটার কাছে যাওয়ার জন্য হাঁটা শুরু করি। এখানে আমরা হাঁটছিলাম এবং এখানে ভাইয়া বাদে কারোই ওরকম কোনো ক্লিপ নেই। এই যে ফলসটা, এখান থেকে প্রচুর পানি পড়ছিল এবং খুব সুন্দর একটা টেম্পারেচার ছিল। আমরা কেউ সোয়েটার নিয়ে যাইনি এবং অনেক ঠান্ডা লাগতেছিল, যদি এটা সামার টাইম। এই সামার টাইম বলা হচ্ছে, কিন্তু তারপরেও হচ্ছে এখানে দেখা যায় এত বাতাস থাকে, রোদও ছিল কিন্তু এত বাতাস ছিল যে অনেক ঠান্ডা লাগতেছিল। নুজাইরাবাদে কারো কাছেই সোয়েটার ছিল না, তো আমরা খুব বেশিক্ষণ এখানে থাকি নাই। এবং এই ফলসে যাওয়ার দুটা রাস্তা, আমরা ভুলবশত হচ্ছে নামার রাস্তাটা দিয়ে উঠি, এতে করে ভাইয়ার একটু কষ্ট হয়, যেহেতু নুজাইরার স্টলার ছিল ভাইয়ার সাথে। যাওয়ার পথে আমরা এগুলো দেখছিলাম এবং আসার পথেও হচ্ছে এই সিনগুলো পাওয়া যায়, খুবই সুন্দর। এই যে আমি সিঁড়ি দিয়ে উঠতেছিলাম এবং পাশে সিঁড়ি ছাড়া যে মাটির রাস্তাটা, ওটা দিয়ে ভাইয়া নুজাইরা উঠছে।
রিয়াপু আর নোয়ামা আগে উঠে গেছে এবং এটা ঝর্ণার একদম নিচের পোর্শনটা। এখান থেকে ঝর্ণার ফুল ভিউ দেখা যায়, খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা ঝর্ণা দেখতে পারছি। প্রচুর পানি ছিল, প্রচুর পানি ছিল। ঝর্ণা দেখে আমরা ফিরছিলাম, কারণ আমরা আরো দুইটা ভিউ পয়েন্টে যাব। একটা পার্কে গিয়েছি এবং একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি। এখানে রাস্তাগুলো এত সুন্দর হলো, যেখানে সেখানে দাঁড়ানো যায় না, যেখানে সেখানে দাঁড়ায় ছবি তোলা যায় না। তো শ্যানন ফলস দেখে এসে নিচে ফুলগুলো খুবই ভালো লাগতেছিল দেখতে। আমি ভাবলাম যে একটা ফুলের ক্লিপ নিয়েই নিই, এত সুন্দর ফুলগুলো। এরপর যেটা হয় যে ক্লিপ ক্লিপ নিয়ে আমরা বের হই এবং এখানে আমাদের একটা খুব প্রি প্ল্যান্ড ভিডিও করার প্ল্যান ছিল, তো ওইটাও আমরা করি। করে টোরে এখান থেকে বের হয়ে একটা ভিউ পয়েন্ট হয়ে আমরা একটা পার্কে যাই, সেখানে যে ছবি টবি তুলি। এই সব ছবি হয়তো অনেক পরে আমি আপলোড দিব এই জায়গায়। জাস্ট ব্লগটা আপলোড দিয়ে রাখলাম যাতে করে এই রাস্তাটা হচ্ছে সবার সাথে শেয়ার করতে পারি, কারণ এই রাস্তাটা আসলে এত সুন্দর, এত সুন্দর, এই যে স্বর্গীয়। এবং এই পাহাড়ের যে ভিউটা, এটা চোখে না দেখলে বোঝা যাবে না এটা কত সুন্দর। এবং ভিডিওতে আমি যেটা শুরুতে বলছিলাম যে 0.001%ও আসেনি, এত সুন্দর ছিল। তো এটা ছিল হচ্ছে আমাদের এই উইকেন্ডের ঘোরাঘুরি। যতই সময় যাচ্ছে ততই মনে হচ্ছে যে আর তো কয়টা দিন আছে, যতটুকু পারা যায় দেখে নিচ্ছি, যত অ্যাজ মাচ অ্যাজ পসিবল দেখা যায় সেভাবে করেই দেখে নিচ্ছি। তো এখানে এসে আমি একটা খুব ইন্টারেস্টিং ঘটনা হয় ছবি তোলার তালে। এখানে আমি এমন ওখানে একটা ময়লা ছিল, ওই ময়লার উপর বসে পড়ি, আমার জামাটা একদম নষ্ট হয়ে যায়। পরে এটাকে ক্লিন ক্লিন করে তারপরে আমরা হচ্ছে এই পার্কে আসি। এই পার্কটা খুবই সুন্দর ছিল। এখানে কিছু ছবি টবি তুলি, এখানে থাকারও ব্যবস্থা আছে। এখানে ছবি তুলে এবং এই ভিউটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর ছিল, সুবহানাল্লাহ। এবং পানির কালারগুলো এত সুন্দর ছিল, এখানে যেরকম একটা গ্রিনিশ লাগতেছে, যখন হচ্ছে আবার অন্যদিকে যাচ্ছিলাম তখন হচ্ছে ব্লুইশ লাগতেছিল। খুবই সুন্দর একটা ভিউ ছিল। তো এখানে আমরা কিছুক্ষণ থাকি, খাওয়া দাওয়া করি, করে টোরে আমরা এই উইক শেষ করে বাসার পথে রওনা দিই। এই হ্যাভেনলি যে রোডটা আছে এটা দেখতে দেখতে আমরা বাসার পথে রওনা দিই এবং এটাই ছিল এই উইকের ভ্লগ। আল্লাহ হাফেজ।